আইন্তা এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে পাঁচই ডিসেম্বর থেকে নয়ই ডিসেম্বর পর্যন্ত পাঁচ দিনব্যাপী চোদ্দতম বার্ষিক বিশাল ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের অনুষ্ঠান হচ্ছে। উক্ত ওয়াজ মাহফিলে নয়ই ডিসেম্বর সোমবার শেষ দিনের ওয়াজ শুরু হবে বিকেল থেকে। এ সময় সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক কাজী মোজাম্মেল হক মিন্টু। প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন মোফাসসিরে কোরআন ও বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা তারেক মনোয়ার। এ সময় ওয়াজ করেন পার গেন্ডারিয়া জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা মুফতি খাদেমুল ইসলাম নাটোরি, আইন্তা চৌকিদার বাড়ি জামে মসজিদ ইমাম ও খতিব হাফেজ মাওলানা মুফতি আজমল নাবিল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিবেশ সংরক্ষণ ও মানবাধিকার সাংবাদিক ফাউন্ডেশন কেন্দ্রীয় কমিটির সদস্য শেখ আলী আব্বাস। উক্ত ওয়াজ মাহফিলটি দক্ষিণ কেরানীগঞ্জ কুন্ডা ইউনিয়ন আইন্তা ঐতিহাসিক খেলার মাঠে অনুষ্ঠিত হবে।